হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 রাধে। তো বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। এবং আজকে দেখো চলে আসছি আমরা রাখি পূর্ণিমা উপলক্ষে মন্দিরে। আমার ননদ, আমার যা, আমি, আচ্ছা আমরা চলে আসছি মন্দিরে। তো রাখি পূর্ণিমা সবার কেমন গেল এবং রাখি রক্ষাবন্ধন সবার কেমন গেল সবাই জানাবে। এবং আমার তরফ থেকে সবার কাছে সবার জন্য শুভকামনা অভিনন্দন রইল। এ হচ্ছে মন্দিরের ভিতরে আমরা চলে আসছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা, এখন আমরা ভিতরে যাচ্ছি। আরও এখানটায় সব সব ঠাকুরদেরকে সাজানো হয়েছে, কি কি সব এখানটায় আমি বিস্তারিত তোমাদেরকে দেখাচ্ছি এবং লেখাগুলোও আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই বুঝে নিও এবং দেখো ভিডিওটা, সবার সবার ভালো লাগবে। সম্পূর্ণটা দেখো বন্ধুরা, আর স্কিপ করবে না, অল্প লম্বা যদিও আছে, দেখো দেখো সম্পূর্ণটা দেখলে না, সম্পূর্ণটা দেখলে তারপর না বুঝতে পারবে কেমন লাগলো। সমস্তটা দেখতে তো অল্প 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 ধৈর্য রাখো, অল্প সম্পূর্ণ ধৈর্য ধরতে হবে না। ধৈর্য কি, এটা ঠাকুরের সবকিছুই এমনি এমনিতেই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা। আর সমস্ত মিউজিকটা আমি তো মিউট করে দিয়েছি, ওখানটায় অনেক মাইক টাইক বাজছিল, মিউট না করলে তো চলবে না। তোমরা জানো কেন মিউট করে দিয়েছি, কারণ কপিরাইটের ভয়ে আমি সমস্তটাই মিউট করে দিয়েছি। তাই আমি বসে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছি ভিডিওতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই দেখছো তো বন্ধুরা? সবাই দেখো, সবাই সবাই দেখো, মেলা মন্দির সমস্তটাই এই ভিডিওতে আছে, সমস্তটাই আছে। তোমরা দেখো, আমার সাথে সাথে তোমরা আনন্দ অনুভব করো বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতে পারছো বন্ধুরা? সবাই আছো তো? দেখছো তো বন্ধুরা? দেখো দেখো কি আনন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, ভিডিওটির সাথে সাথে আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে যাচ্ছি। সব কিছুরই কমেন্ট তোমরা জানাবে, আর বিশেষ করে এই ভিডিওটা কেমন লেগেছে ওটা তো অবশ্যই জানাবে তোমরা। তো এখানে রাধাকৃষ্ণ মন্দিরে তো ঝুলনটা হয়েছে, ঝুলন অনুষ্ঠানটা এখানটায় হয়েছে এবং প্রত্যেক বছরই হয় এখানে।
দেখো আমরা এখানটা হাসাহাসি করছি, সবাই আনন্দ ফুর্তি করছি, অল্প দেখে সবার সাথে দেখা হয়, ভালো লাগে। এবং আমরাও আসি, কোনো কিছু অনুষ্ঠান হলে আসতে ভালো লাগে, সবাই মিলেও আসি এবং সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, খুবই আনন্দিত হয়। এখানে আমরা আসছি সবাই মিলে, তো একটা সেলফি নিচ্ছি। আমার পরিবারের সবাই এখানটায় আছি আমরা, মোটা পরিবারের সবাই বলতে সবাই তো আর আসতে পারে না, এখানে আমরা আছি কয়েকজন। দেখো তো এখানে দেখো হনুমানজি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরং বলি। এখানে বজরং বলি একটা মূর্তি রেখেছে, খুব সুন্দর, খুব সুন্দর করে এটা করেছে, ভালো লাগছে দেখতে। আমি অল্প সামনে যাই, অল্প সামনে এসে ভিডিওটা করলাম। জয় শ্রীরাম। খুব সুন্দর, সামনে গিয়ে অল্প দেখলাম। জয় শ্রীরাম বলছি, জয় শ্রীরাম বলছি। তো দেখো এটা ভিতরটা, এখানে মন্দিরের চারপাশটা এখানটায় ডেকোরেশন করেছে। এটা কার্যালয়, কার্যালয়টা অল্প তুলে নিলাম। কমিটির সব এখানটায় আছে। মন্দিরটা আমাদের বাড়ির সামনেই, খুব একটা দূর না, আমরা হেঁটে হেঁটেই গিয়েছি। এখন কার্যালয় থেকে ভিডিওটা অল্প দেখালাম, দেখিয়ে এখন মেলাতেই মেলা, এখানটায় মিনা বাজার আসছে, ওটার সাথে সাথেই একসাথে সমস্তটা হয়। ওখানটায় প্রচুর প্রচুর ভিড়। এটা আমার নাতি। আচ্ছা, এখন চলে যাচ্ছি অল্প মেলাতে। মেলার ভিতরে অল্প যাব, অল্প সময় দেখব, দেখে তারপর যাব, কারণ আজকে সমস্তটা দেখা যাবে না, এত ভিড়, এত ভিড়। এই ভিড়ের মধ্যে হাঁটা, সবকিছু দেখাটাও একটা সমস্তটা যাবে না ভিড়ের মধ্যে। তো মেলা তো থাকবে এখানটা রাখি বন্ধনের জন্য, দেখো কি সুন্দর রাখিগুলি রেখেছে। তো মেলা তো থাকবে আরো কয়েকদিন, তো আরেকদিন সময় করে আসবো। তো বন্ধুরা দেখো তোমরা মেলাটা অল্প স্বল্প ওই ভিড়ের মধ্যেই আমি যতটুকু করেছি, উপায় নেই যে রেকর্ডিং করব, ভিডিও করব ভালো করে।
সব কিছুরই চিন্তা হয়, নিজেও কি করে সেভ করে যাব এবং ভিডিও করব, মোবাইলেরও কথা আছে, কি করে মোবাইলটা ধরবো, মোবাইলটা ধরারও উপায় নেই যে অল্প ভালো করে ভিডিও করব। এখানে অল্প দেখাচ্ছি মেলার অল্প স্বল্প, দেখে নাও। লোকে লোকারণ্য, মেলা মানেই তো আনন্দ, আমাদের তো মেলা মানে আনন্দ। আমরা মেলাতে আসতে ভালোবাসি, সব মেয়েরা বউরা সবাই। এটা হচ্ছে আমাদের রঙ্গিয়া শিব মন্দির। তো এখানে হচ্ছে মিনা বাজারটা, মিনা মেলা যেটা বলে সেটা। দুটা মন্দির একসাথে পাশাপাশি একসাথে। এখানটা দেখো খাওয়ার জিনিস টিনিস সবকিছু আছে। এই মেলাতে কিন্তু আসলে এইসব খেতে অল্প ভালো লাগে। গরম গরম ভাজি বানাতে থাকে, ভাজতে থাকে, সবকিছু ভালো লাগে। এই হচ্ছে মন্দিরের একটা সাইড, সম্পূর্ণটাই মেলার জন্য তো দেখানো যাচ্ছে না। এখানটায় পুরোহিত মশাইও বসে আছে, প্রণাম টনাম করে নিয়েছি। তো এই হচ্ছে মেলার ভিতরে আর অল্প আর অল্প চলে যাচ্ছি, দেখি অল্প। আমরা বলছি আজকে অল্প এমনি দেখে যাই, আরেকদিন আসবো। কেনাকাটিও যদি এখানটা আমাদের ননদ তোমার ছোট যা ওরা কি কি দেখছে। আজকে কিনবো না, আজকে কেনাকাটি কিছু করব না, কেনাকাটি না করে আজকে অল্প ঘুরে ফিরে চলে যাই। আরেকদিন আসবো, এসে তারপর কিছু কেনাকাটি থাকলে করব। কেনাকাটি বলতে তো সবকিছু মোটামুটি থাকেই। আর হচ্ছে এটা শখ, শখ করে সবাই মেলা আসলে এটা কিনলাম এটা কিনলাম, অল্প টুকটাক সবাই আনন্দ করে ফুর্তি করে অল্প কিনে আর কি। সবারই তো সবকিছু আছে, তো এটা একটা আনন্দ। মেলা থেকে একটা ছোট মোটো একটা ক্লিপও যদি কেনা যায় তবুও ভালো লাগে, ওটাই আর কি। সব মেয়েরাই একটা শখ থাকে, আনন্দ ফুর্তি থাকে, সেটা করে। তো বন্ধুরা দেখলে তো এটা নাগরদোলা, ওই সাইডটা তো আমি যেতেই পারলাম না, এত ভিড়, আরো অনেক কিছু আছে, আমি যেতে পারিনি। আমি বলছি আর যাব না এই গরমের মধ্যে, আর এত ভিড়ের মধ্যে আমি যাব না। তো দেখো এই আচারের দোকান, আচার আর কিছু কিনে আর না কিনে আচারটা অল্প কেনা হয়। এখানটায় বোনও আচার কিনছে, মানে আমার ননদ আচার কিনছে, আমি অল্প ভিডিও তো করে নিলাম।
হাজার কিনছে। আমি বললাম তুমি কিনতে থাকো, আমি অল্প রেকর্ডিং করতে থাকি। আর বের হয়ে আসার সময় এখানটায় শাখা আছে, আমরা সবাই শাখা কিনেছি, বলতে আমাদের জন্য না, আমরা ঠাকুরের জন্য কিনেছি। সামনে পুজো আছে বাড়িতে মনসা মায়ের, তাই কিনে বের হয়ে চলে আসছি। এখন আমরা বাড়িতে ফিরছি হেঁটে হেঁটেই, বেশি তো দূর না, সামনেই। তো আমরা গল্প করতে করতে হেঁটে হেঁটে চলে আসছি সবাই মিলে। এটা আমাদের বাড়ির সামনেই একটা নদী আছে, নদীর উপরে ব্রিজটা, ব্রিজটা পার হলেই আমরা বাড়ি পৌঁছে যাব। এই তো হেঁটে হেঁটে চলে আসছি বাড়িতে, সামনে এসে পৌঁছে গেলাম। হ্যাঁ, চলে আসছি বাড়ির সামনে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই অবশ্যই জানাবে এবং ভালো লাগলে শেয়ার করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট অন্য ভিডিও নিয়ে চলে আসবো।